সালটা উনিশশো পঁয়ষট্টি, মালয়েশিয়ার একটি ছোট্ট গ্রাম দেখানো হয়, যেখানে একটি বিয়ের অনুষ্ঠান চলছে। গ্রামের সবাই মিলে বিয়ের তোড়জোড় করছিল। সবাই নতুন স্বামী স্ত্রীকে তাদের নতুন জীবন শুরু করার জন্য অভিনন্দন জানাতে একে একে এগিয়ে আসে। সিন কিছুটা এগোলে আমরা এই বিয়ের পাত্র মানে খালিদকে দেখতে পাই। আর এই যে ইনি হলো এনার পাত্রী সিটি। আসলে খালিদের একটা নয় বছরের ছেলে আছে যার নাম নিক। ওই যে দেখুন, সে লুকিয়ে তার বাবার এই বিয়েটাই দেখছিল। চারিদিকে খুশির জোয়ার বইছে। বিয়েটা খুবই ধুমধাম করে হচ্ছিল। বিয়েতে গ্রামের সবাই ভীষণ আনন্দ করছিল। ক্যামেরা ঘুরলে এই জঙ্গলটাকে দেখা যায়। এখান থেকে একটি মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসছিল। আওয়াজটা খুবই তীক্ষ্ণ, ভয়ানক। যেহেতু বিয়েতে সবাই মেতেছিল, বিয়ের গান বাজছিল, তাই এই আওয়াজ কিন্তু কারো কান পর্যন্ত পৌঁছায় না। তখনই দেখা যায় এই জঙ্গলের ভেতর থেকে একটি বেশ সুন্দরী মেয়ে বের হয়ে আসে। এই যে দেখুন মেয়েটাকে, একটু একটু করে সে বিয়ের অনুষ্ঠানের দিকেই এগোতে থাকে। অন্যদিকে দেখা যায় খালিদের একটি পুরনো বন্ধু যার নাম রেজ। এই যে ইনি হলো রেজ, খালিদের সাথেই দেখা করতে এসেছে। খালিদ, খালিদের ছোট ভাই রেজা আর এই যে রেজ, এই তিনজন কিন্তু গলায় গলায় বন্ধু ছিল তাদের সেই কলেজ টাইম থেকে। তারা একসাথেই তাদের কলেজ লাইফটা এনজয় করেছে। কোনো একটা সমস্যার কারণে এই রেজ তাদের থেকে আলাদা হয়ে গিয়েছিল। খালিদ, তার ভাই আর রেজ তিনজন একে অপরকে জড়িয়ে ধরে, কারণ অনেক দিন পর তাদের দেখা হয়েছে। তারা আজ একসাথে এই বিয়েতে অনেক আনন্দ করবে। তারা সবাই কথা বলছিল। এর মাঝখানেই আমরা দেখতে পাই জঙ্গল থেকে যে মেয়েটা বেরিয়ে এসেছিল সে বিয়ের অনুষ্ঠানের মধ্যে পৌঁছে গেছে। তখনই খালিদের বন্ধু রেজের নজর পড়ে মেয়েটির ওপরে। তার কথা বন্ধ হয়ে যায়। রেজ, রেজ, কি হয়েছে? কথা বলো, কি দেখছো তুমি ওইদিকে? রেজ কিন্তু কোনো কথা বলে না, এক দৃষ্টিতে সেই মেয়েটিকে দেখছিল। কিছুক্ষণ পর বোঝা যায় সেই মেয়েটিকে সে ছাড়া আর কেউ দেখতে পায়নি। বিয়ের অনুষ্ঠান শেষ করে রেজ আর তার অর্ধাঙ্গিনী মানে এই যে ইনি গাড়ি করে বাড়িতে ফিরছিল। তখনই সেই মেয়েটি তাদের গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। তাকে দেখা মাত্র রেজ কোনো রকমে ব্রেক দেয়, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আটকাতে পারে না। গাড়িটা কোনো মতে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট করেই ফেলে। তার স্ত্রী জ্ঞান হারিয়ে ফেলে। রেজ বাইরে বেরিয়ে দেখতে যায় মেয়েটা সেখানে ছিল না। সে একটু এদিক ওদিক খোঁজ করে। জঙ্গলের ভেতর থেকে ভেসে আসে ভয়ানক হাসির আওয়াজ। রেজ ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চলে যাবে ভেবে গাড়িতে উঠে স্টার্ট দিলে গাড়ি স্টার্ট নেয় না, গাড়িতে সমস্যা। এবার সে কি করবে? গাড়ির ডিকি খুলে চেক করতেই যাবে, সেখানে আমরা সেই লাল পোশাক পরা মেয়েটাকে দেখতে পাই।
এদিকে তার স্ত্রী জ্ঞান ফিরে এসেছে, সে রেজকে কোথাও দেখতে পায় না। হঠাৎ করে তখনই গাড়িটা এমনভাবে হেলতে শুরু করে, মনে হয় গাড়ির ওপরে কেউ যেন লাফালাফি করছে। ওদিকে নতুন বিবাহিত খালিদ আর তার স্ত্রী সিটি নিজের কিছু প্রাইভেট সময় কাটাচ্ছিল। তখনই সেখানে নিক চলে আসে। খালিদ নিককে নিয়ে তার ঘরে যায় আর তাকে ঘুমোতে বলে। নিক তার বাবাকে বলে সে ভূত দেখেছে, যে জানলা দিয়ে তাকে ডাকছিল। খালিদ কিন্তু এসব কথায় বিশ্বাস করে না। সে নিককে ঘুমোতে বলে। নিক ঘুমিয়ে পড়লে সে নিজেও নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে সিটি ঘুম থেকে উঠে তার ঘরের সামনে আসলে সে পুরো চমকে যায়। ভয়ে তার বুক কেঁপে ওঠে। তাদের ঘরের সামনের মেঝেতে রক্ত। সে হাত দিয়ে দেখে রক্ত এখনো তাজা রয়েছে। রক্তের পিছু করলে সে সামনের একটি গাছের ওপরে যা দেখতে পায় সেটা দেখে সে চিৎকার করে ওঠে। সে দেখতে পায় একটি লাশ নির্মমভাবে কেউ মেরে তাকে এই গাছের ওপরে ঝুলিয়ে রেখেছে। এরকম একটা দৃশ্য দেখে সিটি কিন্তু আর সামলাতে পারে না। সে প্রায় অজ্ঞান হওয়া হওয়া ভাব। তখনই সেখানে খালিদ চলে আসে ও গ্রামের কিছু মানুষও তার চিৎকারের আওয়াজ শুনে সেখানে উপস্থিত হয়। এই দৃশ্য দেখে সবার মনেই কিন্তু ভয়ের হাওয়া বয়ে যায়। কেউ কিছু বুঝে উঠতে পারে না। মনে একটা আতঙ্ক ঢুকে গিয়েছিল সবার মনেই। এটাই ভাবছিল যে এই নির্মমভাবে হত্যাটা করলো কে, আর এটা কোনো সাধারণ মানুষের কাজ হতেই পারে না। কেননা কোনো সাধারণ মানুষ যদি এই হত্যাটা করত তবে তার পক্ষে এই মৃতদেহটাকে এত উঁচু একটা গাছের ওপরে ঝুলানো কখনোই কিন্তু সহজ কাজ ছিল না। এই লোকটি হলো একজন তান্ত্রিক, নাম সুদ্দিন। ইনি কিন্তু এই গ্রামেই থাকে। তার একটি ক্ষমতা রয়েছে। সে তার তন্ত্র মন্ত্রের সাধনায় কিন্তু অনেক ছোট ছোট ম্যাজিক টাইপের জিনিস বলতে পারেন সে করতে পারে। তার আরেকটি ক্ষমতা রয়েছে, সে কিন্তু প্রেতাত্মা বা অশরীরীর শক্তির অবস্থানও অনুভব করতে পারে। এখানে আসার পর তিনি চোখ বন্ধ করে আর কিছুটা ঝলক দেখতে পায়। মনে হয় সে যেন আগের দিন রাতে যা যা ঘটে গেছে সেই সমস্ত কিছু আন্দাজ করতে পেরেছে। কিন্তু এখানে সে মুখ খোলে না। শুধু সে এটা বুঝতে পারে যে এটা কোনো অতি মানবিক শক্তির কাজ, কোনো অশরীরী আত্মা। সে খালিদ আর সিটি সহ গ্রামের সবাইকে দেহটিকে সরিয়ে সব পরিষ্কার করে ফেলতে বলে। এই গ্রামের ওপর অতিমানবিক শক্তির ছায়া নেমে আসতে চলেছে, এগুলো বলে সে সেখান থেকে চলে যায়। খালিদ আর সিটি অনেক সময় ধরে সেই সব কিছু পরিষ্কার করে, কোথাও যেন কোনো দাগ না থেকে যায়। তারপরেও তারা নিশ্চিন্তে কিন্তু ঘুমোতে পারে না, তারা নিশ্চিন্ত হতে পারে না, কারণ এই ঘটনায় তাদের মনে বারবার সাড়া দিচ্ছিল। রাত নেমে আসে, খালিদ আর বাকি সবাই নিশ্চিন্তে ঘুমোচ্ছে। হঠাৎ করে খালিদের মনে হয় কেউ যেন তাকে ডাকছে। আমরাও দেখতে পাই একটা হাত এসে খালিদের ওপর থেকে বয়ে গেল। দেখে মনে হচ্ছিল এই হাতটা সেই লাল পোশাক পরা মেয়েটি। এখানে কিন্তু এর থেকে বেশি আর কিছুই দেখানো হয় না। খালিদ হঠাৎ করে জেগে ওঠে। কাউকে সে দেখতে পায় না, কিন্তু সে অনুভব করে যে কেউ হয়তো তার আশেপাশে ছিল, তাকে ছোঁয়ার চেষ্টা করেছে। সে তৃতীয় ব্যক্তির উপস্থিতি অনুভব করে। পুরো ঘর খোঁজে কিন্তু কোথাও কাউকে পায় না।
খালিদ তাকে খুঁজতে খুঁজতে বাড়ির বাইরে চলে আসে। সে কাউকে দেখতে পায় না, কিন্তু আমরা দেখি সেই লাল পোশাক পরা মেয়েটা তার সাথে লুকোচুরি খেলছে। কখনো পিছন থেকে স্পিডে চলে যাচ্ছে, কখনো গাছের ওপরে উঠে পড়ছে, মানে যেরকমটা আর কি প্যারানর্মাল অ্যাক্টিভিটিতে হয়, কখনো বা সামনে দিয়ে ছায়ার মতো দেখা দিয়ে উধাও হয়ে যাচ্ছে। খালিদ কিন্তু বেশ কিছুটা ভয় পেয়ে গেলেও নিজেকে সামলে নেয়। এবার খালিদ একটা ঘরের মধ্যে আটকে যায়। খালিদ সেই মেয়েটিকে তো দেখতে পায় না, কিন্তু সে রেজের মৃতদেহকে তার দিকে এগিয়ে আসতে দেখে। সে বিশ্বাস করতে পারে না, সে ভাবে এসব হয়তো তার স্বপ্ন, কিন্তু ক্রমেই সেই দেহটা মানে রেইজ তার দিকে এগিয়ে আসছিল। রেইজের চোখ দুটো কিন্তু বন্ধ ছিল। যখনই সে খালিদের কাছাকাছি চলে আসে, খালিদ ভয় পেয়ে জেগে ওঠে। আপনারা ঠিকই ভাবছেন, খালিদ এতক্ষণ ভয়ানক একটা স্বপ্ন দেখছিল। স্বপ্ন হলেও খালিদ এতটা ভয় পেয়েছিল যে সে জড়সড় হয়ে কান্না শুরু করে দেয়। সিটি কিন্তু তাকে সান্ত্বনা দেয়, তাকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বলে, স্বপ্ন তো স্বপ্নই হয়, এতটা চিন্তা করার কোনো দরকার নেই, তুমি চুপ হও আর নিজেকে সামলাও। এটা স্বপ্ন হলেও দেখা যায় সেই মেয়েটা কিন্তু সত্যি সত্যি তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। এই মেয়েটি বাইরে থেকে খালিদ আর সিটির সমস্ত প্রাইভেট মুভমেন্টগুলো দেখছিল। ওপর থেকে নিক কিন্তু সেই মেয়েটিকে দেখতে পায়। তারপর একটি ভয়ানক আওয়াজও শুনতে পায়। সেই আওয়াজ শুনে নিক একা একাই দরজা খুলে জঙ্গলের দিকে যেতে থাকে। আবার দেখা যায় ভোর হওয়ার আগেই নিক জঙ্গল থেকে বেরিয়ে নিজের ঘরে চলে আসে। পুরো গ্রামে এক অজানা অন্ধকার ছেয়ে গিয়েছিল। গ্রামের ছোট ছোট ছেলেরা অসুস্থ হয়ে পড়ে। গ্রামে থাকা সমস্ত পশু আপনা আপনি চিৎকার করতে থাকে। হঠাৎ করে পুরো গ্রামে এমন এক বিশ্রী গন্ধ ছড়িয়ে পড়ে যেটা সহ্যের বাইরে। অনেক খোঁজাখুঁজি করলেও সেই গন্ধের কোনো উৎস খুঁজে পাওয়া যায় না। এই সব কিছুর জন্য গ্রামের মানুষ কিন্তু দায়ী ভাবছিল খালিদের নতুন স্ত্রী সিটিকে, কারণ যেদিন থেকে সিটির সাথে খালিদের বিয়ে হয়েছে আর সিটি এই গ্রামে এসেছে, সেদিন থেকেই কিন্তু গ্রামের মধ্যে এসব অশুভ ঘটনাগুলো ঘটছে। রেইজের মৃত্যু যেভাবে ঘটেছে সেটা দেখে তো এটা নিশ্চিত যে এই গ্রামে কোনো অতৃপ্ত আত্মা এসেছে, আর সেই আত্মা নিয়ে এসেছে খালিদেরই স্ত্রী সিটি। সিটি যখন বাজারে যায় তার সাথে সবাই খারাপ ব্যবহার করে, তাকে অপমান করতে থাকে এবং তাকে কোনো রকমে নিচু কথা শোনাতেও কিন্তু ছাড়ে না। তাকে সবাই অভিশপ্ত বলে, তাকে অপায়া বলে, সবাই তাকে অন্ধকার জগতের মেয়ে বলেও কিন্তু অপমান করে। এখানে সুদ্দিন মানে সেই তান্ত্রিকও উপস্থিত ছিল। সেও কিন্তু সিটিকে কথা শোনাতে একদমই ছাড়ে না, কেননা সেও এটা বিশ্বাস করছিল যে সিটি পা রাখার পরেই কিন্তু এই গ্রামে অশুভ ঘটনাগুলো ঘটছে। এখানে রেজা মানে খালিদের ভাই এসে সিটিকে কোনো রকমে বাঁচিয়ে নেয়। গ্রামের সবার মনে একটা আতঙ্ক ঢুকে গিয়েছিল, সবার মনেই ভয় ঢুকে গিয়েছিল। সবাই খালিদ আর সিটিকে এড়িয়ে চলতে শুরু করে, তাদের সাথে যোগাযোগ রাখা বন্ধ করে দেয়।
সন্ধ্যের পর থেকে গ্রামে আর কেউ বাইরে বেরোয় না। এই ভয় মানুষের মধ্যে এমনভাবেই ঢুকে গিয়েছিল যে তারা যখন খালিদের বাড়ির সামনে দিয়েও বা পাশ দিয়েও যেত, তারা ঈশ্বরের নাম করতে করতে যেত, যেন তাদেরকে কেউ না ধরে। সিটির অনেক খারাপ লাগতো মানুষের এরকম ব্যবহার, এরকম বুলি করা, তার কিন্তু একদম ভালো লাগতো না এসব। সিটি খালিদকে বলে, আজকে তো রেজা ছিল তাই আমি বেঁচে গেছি, কিন্তু রোজ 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 আমি এরকম অপমান মুখ বুজে কিভাবে মেনে নেব? তুমি একটা নতুন বাড়ি দেখো, আমরা কদিনের জন্য সেখানে গিয়ে থেকে আসি, ততদিন পর্যন্ত এখানে সব অবস্থা ঠিক হয়ে যাবে, তারপরেই নয় আমরা এই গ্রামে ফিরে আসব। বোঝা যায় খালিদ কিন্তু সিটির কথায় রাজি হয়েছে। ঠিক তখনই তারা রেজার ঘরের দিক থেকে একটা আওয়াজ শুনতে পায়। রেজার ঘরকে দেখালে সেখানে আমরা দেখি রেজা আর তার পরিবার একসাথে মিলে ডিনার করছিল আর গ্রামের অবস্থার ব্যাপারেই আলোচনা করছিল। রেজার স্ত্রী আয়েশা প্রেগনেন্ট ছিল, তাই আয়েশাকে নিয়েও তাদের চিন্তা হচ্ছিল। আজ সকাল থেকে রেজা কিন্তু কিছু খায়নি, তার শরীরটাও কেমন খারাপ লাগছিল। হঠাৎ করে তখনই রেজা অসুস্থ হয়ে পড়ে আর রেজার মুখ থেকে সাদা ফেনা বেরোতে শুরু করে। ছটপট করতে করতে কিছুক্ষণের মধ্যে রেজা বেহুশ হয়ে যায়। রেজার বাবা মা আর স্ত্রী সবাই মিলে চিৎকার করে, আর এই চিৎকারের আওয়াজই কিন্তু পেয়েছিল খালিদ আর তার স্ত্রী। আওয়াজ শুনে তারা দুজনা রেজার ঘরে চলে আসে। সেখানে এসে দেখে রেজার এই অবস্থা। যখনই তারা রেজাকে দেখতে ঘরে ঢুকবে তখনই ঘরের দরজা বন্ধ হয়ে যায়। আয়েশা মানে রেজার স্ত্রী ঘরের মধ্যেই ছিল। হঠাৎ করে রেজা উঠে বসে। এটা কি সত্যি রেজা? চোখের মণি সম্পূর্ণ সাদা, অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছিল সে পুরো শয়তানের বশীভূত হয়ে রয়েছে। সে আয়েশার ওপরেই হামলা করতে এগিয়ে আসে। আয়েশা ঘর থেকে বেরোনোর অনেক চেষ্টা করে, কিন্তু জানলা দরজা সবকিছু একা একাই বন্ধ হয়ে যায়, তাই সে আর বেরোতে পারে না। রেজা তার উপরে হামলা করে, তার গলা টিপে তাকে মারার চেষ্টা করে। আয়েশা কোনো মতে বেঁচে যায়, কিন্তু ক্ষতি হয় এই পৃথিবীতে না আসা এখনো পর্যন্ত আয়েশার পেটের সেই বাচ্চাটার, সে মারা যায়। তারা সবাই এই ঘটনাতে অনেক কান্নাকাটি শুরু করে, আর তখনই রেজার জ্ঞান ফিরে আসে। একটু আগে যা যা ঘটে গেল এই ঘরটির মধ্যে সেই সব কিছু জানার পরে রেজা তান্ত্রিক সুদ্দিনের কথাই সত্যি সত্যি ভাবতে শুরু করে। গ্রামে হয়তো সত্যি কোনো অশুভ শক্তির ছায়া ছড়িয়ে পড়েছে। রেজার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট অনুমান করা যায়। পরদিন সে খালিদের কাছে যায় আর পুরনো কোনো এক ঘটনার কথা তাকে বলে। রেজা খালিদকে বলে, এই গ্রামে যা যা ঘটে চলেছে এইসব প্যারানর্মাল জিনিস হয়তো তাদের সেই ভয়ঙ্কর অতীতের সাথে জড়িত। সেই অতীতের নিশ্চয়ই এর সাথে কোনো সম্পর্ক রয়েছে। তারা যে খারাপ কাজ অতীতে করে এসেছে এটা হয়তো তারই পরিণাম। এই কথাগুলো রেজা সোজাসুজিভাবে মেনে নিলেও খালিদ এগুলো মানতে চায় না। তাই সে রেজাকে এগুলো ভুলে গিয়ে চুপচাপ থাকতে বলে আর বলে এগুলোর সাথে ওই ঘটনার কোনো সম্পর্ক নেই। তাদের কথাগুলো সিটি কিছুটা শুনে নেয়। সে খালিদকে এসে জিজ্ঞাসা করে, তোমরা কোন খারাপ কাজের কথা বলছো? তুমি নিশ্চয়ই আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ। তোমার অতীতে হয়তো এমন কিছু খারাপ কাজ করেছো যেটা আমি শুনলে হয়তো কোনো অসুবিধা হয়ে যাবে। তুমি বলো কি খারাপ কাজ করেছো?
তোমরা কি নিয়ে কথা বলছিলে আমাকে বলো, আমাকে লুকিও না। সিটি কিন্তু ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে বেরোনোর মুখে এই সব কথাগুলো খালিদকে বলছিল। তারা এই নিয়ে কথাবার্তা বলছিল, তখনই খালিদ জানালা দিয়ে রেজাকে দেখতে পায়। আসলে রেজা জঙ্গলের ভেতর থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনে সেই দিকেই ছুটে গিয়েছিল, আর জঙ্গলের ভেতর কিছুটা ঢুকে যেতেই সে কিন্তু শয়তানের বশীভূত হয়ে যায়। খালিদ সেখানে চলে আসে। খালিদকে দেখে রেজা উল্টোপাল্টা কথা বলে। রেজা খালিদকে বলে সে একজন খুনি, মিথ্যাবাদী, চরিত্রহীন, আরও নানান কটু কথা বলে। খালিদ এবার সত্যি একটু ভয় পেয়ে গিয়েছিল, এরকম অস্বাভাবিক কথা তাও আবার রেজার মুখে। না না, এটা তো রেজা নয়, রেজার মধ্যে কেউ বশীভূত হয়ে রয়েছে, সে তাকে এসব কথা শোনাচ্ছে। খালিদ এক মুহূর্ত দেরি করে না, সে দৌড়ে বাড়ি চলে আসে। বাড়িতে গিয়ে খালিদ আর সিটি লক্ষ্য করে যে নিক আপনা আপনি হাসছে, সে হেসেই চলেছে। জিজ্ঞাসা করলে নিক তাদেরকে বলে যে তার একটি নতুন বন্ধু হয়েছে, যে শুধুমাত্র তাকেই দেখা দেয় আর অন্য কেউ তাকে দেখতে পারে না। সেই বন্ধুটা নাকি নিককে বলেছে যে সে তার সবসময় রক্ষা করবে, কোনো মতেই তার কিচ্ছু হতে দেবে না। খালিদ নিকের মুখে এইসব কথা শুনে সে সবকিছু স্পষ্ট বুঝতে পারে। সে হয়তো তার অতীতের কিছু ঘটনা বুঝতে পারে। সে নিক আর সিটিকে একটা সুরক্ষিত জায়গায় রেখে দৌড়ে চলে যায় সুদ্দিন মানে সেই তান্ত্রিকের কাছে। খালিদ ভেবেই নিয়েছিল এখন যদি তাকে কেউ বাঁচাতে পারে তাহলে সে হলো সুদ্দিন। সেখানে গিয়ে খালিদ জানতে পারে যে সুদ্দিন নাকি তার জন্যই অপেক্ষা করছিল। সে একটু হতবাক হয়ে যায়। খালিদ তাকে জিজ্ঞাসা করে সেটা কিভাবে। সেই দিন ওই ঘটনাস্থলে গিয়েই বুঝতে পেরেছিল যে খালিদের সাথেই নিশ্চয়ই এমন কোনো ঘটনা ঘটেছে যার জন্য এই গ্রামে এরকম অশুভ জিনিস ঘটতে শুরু করেছে। সুদ্দিন এই কথাগুলো খালিদকে বলে। সুদ্দিন খালিদকে সম্পূর্ণ সত্যিটা খুলে বলতে বলে। সে বলে সম্পূর্ণ কথা যদি সে লুকিয়ে রাখে তাহলে কিন্তু এই অশরীরী আত্মা তাদের পিছু ছাড়বে না, এই গ্রামকে সে বিনাশ করে দেবে, সে ধ্বংস করে দেবে সবাইকে। এই কথা শুনে খালিদ তার জীবনের সেই অতীতের ব্যাপারে বলতে শুরু করে। নয় বছর আগে খালিদ আর রেজা যখন কলেজে পড়তো তখন কলেজে একটি সুন্দরী মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। মেয়েটির নাম হলো মিনা। মিনা যতটা সুন্দর ছিল ততটাই ঠিক সহজ সরল ছিল। খালিদ মিনাকে শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্যই ব্যবহার করছিল। সহজ সরল মিনা এসবের কিছুই বুঝতে পারেনি। ধীরে ধীরে খালিদের মিনার ওপর থেকে মন উঠে যাচ্ছিল। মিনাকে আর প্রয়োজন ছিল না, কেননা তার দরকার তো মিটে গেছে। কিন্তু মিনা তাকে পাগলের মতন ভালোবাসত। খালিদ মিনার থেকে পিছু ছাড়ানোর উপায় খুঁজতে থাকে। খালিদ একটা মতলব করে। সে মিনাকে বলে যে তার পরিবার তার জন্য একটা সম্বন্ধ দেখেছে আর বিয়েও পাকাপাকি করে এসেছে।
এখন এই সম্পর্কের কথা সে তার মা বাবাকে কিভাবে জানাবে? তাই জন্য তারা এই সম্পর্ককে এখানেই পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য বলে। সহজ সরল মিনা এতে রাজি হয়ে যায়। তারপরে খালিদ তাকে বাড়িতে পাঠিয়ে দেয়। খালিদ কিন্তু আবারও তার আগের অবস্থায় ফিরে এসেছিল, সেই বন্ধুদের সাথে হাসি ঠাট্টা, পার্টিতে যাওয়া, মেয়েদের ফ্লার্ট করা ইত্যাদি ইত্যাদি। এরকমভাবেই নয় মাস কেটে যায়। হঠাৎ একদিন দেখা যায় মিনা আবারও ফিরে এসেছে, আর এখন তার পেটে নয় মাসের বাচ্চা ছিল। সে খালিদকে দেখে অবাক হয়ে যায়। খালিদ কি বলবে কিছুই বুঝতে পারে না। তাই সে মিনাকে বলে যে তার কোনো একটা ব্যবস্থা করবে। তাই খালিদ, রেইজ আর রেজা মানে সেই তিনজন বন্ধু মিনাকে নিয়ে গাড়িতে করে তাদের বাড়ির দিকে রওনা দেয়। কিছুটা পথ যাওয়ার পরে মিনা স্পষ্ট বুঝতে পারে যে এটা জঙ্গলের আরও ভেতরের দিকে যাচ্ছে। তারা তার বাড়িতে যাচ্ছে না, বরং তাকে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। সে সমস্ত ব্যাপারটা স্পষ্ট বুঝতে পারে, তাই সে সবাইকে অনুরোধ করে যেন তার বাচ্চার কোনো ক্ষতি না করে। সে এই বাচ্চাটাকে পৃথিবীতে আনতে চায়, সে নষ্ট করতে চায় না তাকে। গাড়ি থেকে নেমে মিনা পালাতে শুরু করে। সবাই তার পিছন পিছন দৌড়াচ্ছিল। মিনা এই দৌড়াদৌড়িতে হঠাৎ করে পড়ে যায় আর তার ব্যথা ওঠে। এই জঙ্গলের মাঝখানেই মিনা তার সন্তানটির জন্ম দেয়। সেই ব্যথা মিনা একটুও সহ্য করতে পারছিল না। তাও কোনো রকমে সে উঠে বসে আর বাচ্চাটিকে দেখে, কিন্তু অপুষ্টিকর হওয়ায় সেই বাচ্চাটা কিন্তু মৃত ছিল। মিনা খালিদকে বলে যে সবাইকে বলে দেবে খালিদ কত বড় শয়তান, সে কত বড় খারাপ মানুষ। এইসব কথা বলতেই যাবে, খালিদ মিনার মুখে এইসব কথা শুনে নিজের রাগ আর ধরে রাখতে পারে না। তাই সে মিনাকে গলা চেপে সেখানেই মেরে ফেলে। এরপরে বাকি দুজন সেখানে আসলে তারা খালিদের কাণ্ড দেখে অবাক হয়ে যায়। খালিদ রাগের মাথায় যেই পাপ কাজ আজ করেছে সে সেটা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে, কিন্তু এখন আর বুঝে কি হবে, মিনা তো আর নেই। সে কান্না শুরু করে দেয়। সে এটা কখনোই চায়নি, সে কখনোই মিনাকে মারতে চায়নি। ঠিক তখনই সেই বাচ্চাটি কান্না করে ওঠে। খালিদ বুঝতে পারে যে এই বাচ্চাটি জীবিত রয়েছে। খালিদ সেই বাচ্চাটিকে নিজের কাছেই রেখে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা সে যে পাপ কাজটা আজকে করেছে তার কিছুটা হলেও প্রায়শ্চিত্ত সে করতে পারবে। তাই সে সেই বাচ্চাটিকে অনেক যত্ন সহকারে বড় করে তোলে। আর এই বাচ্চাটি আর কেউ নয়, বরং নিক। এই কারণেই কিন্তু গ্রামের সমস্ত বাচ্চার ক্ষতি হলেও নিকের কোনো ক্ষতি হয়নি, কেননা মিনা মানে তার মা তার রক্ষা করছিল। মিনা তার প্রতিশোধের জন্যই এই সমস্ত কিছু করে চলেছিল। রেইজের মৃত্যু, রেজার সন্তান হারানো, রেজার বশীভূত হয়ে যাওয়া ইত্যাদি সমস্ত ভয়ানক ঘটনা। এখানে একটি ঘটনা হলো, খালিদ যতদিন বিয়ে করেনি ততদিন পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাক ছিল। যেদিন খালিদের সাথে সিটির বিয়ে শুরু হলো সেই দিনই কিন্তু মিনা এই গ্রামে এসেছিল, যে দৃশ্যটা অনেক আগেই আপনারা দেখেছেন।
দৃশ্য আবারও বর্তমানে ফিরে আসে। সুদ্দিন খালিদকে বলে, যেই সব মহিলারা প্রেগনেন্ট অবস্থায় অথবা বাচ্চা জন্ম দেওয়ার পরে মারা যায় তাদের খুব নিয়ম মেনে অনেক সাবধানে কবর দিতে হয়, আর যদি সেটা না করা হয় তাহলে তারা এক ভয়ঙ্কর ভ্যাম্পায়ারে পরিণত হয়, যাদেরকে তাদের ভাষায় পন্টিয়ানা বলা হয়। সুদ্দিন বলে সে অনেক বড় পাপ কাজ করেছে, সে এত বড় পাপ কাজ করেছে যে সে সেটা নিজেও জানে না, আর সেই পাপের দায় এই পুরো গ্রামকে আজ চোকাতে হচ্ছে। এই পুরো গ্রামের ওপর থেকে সেই প্রতিশোধের আগুন বয়ে চলেছে। সুদ্দিন কিন্তু অনেক রেগেছিল খালিদের ওপরে। সে বলে মিনার আত্মাও কিন্তু এখন পন্টিয়ানাতে পরিণত হয়ে গিয়েছে, আর পন্টিয়ানার ছায়া যদি কোনো গ্রামে একবার পড়ে তাহলে সেই পুরো গ্রাম উজাড় হয়ে যায়, সেই গ্রামে আর কেউ শান্তিতে থাকতে পারে না। সুদ্দিন নিজেও এই সমস্ত ঘটনায় ভয় পেয়ে গিয়েছিল। সে উঠে দাঁড়ায় এবং সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু খালিদ তার পা চেপে ধরে, তার কাছে অনুরোধ করে এই অবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য। সুদ্দিন তাকে বলে এই অবস্থা থেকে ফেরানোর একটাই মাত্র উপায় রয়েছে, সেটা হলো এই মন্ত্রভূত পেরেকটা তার গলায় ঢুকিয়ে দিতে হবে। এটা কোনো সহজ কাজ কিন্তু ছিল না। প্রতিশোধের আগুনে মিনা এখন দাও দাও করে জ্বলছিল, তাই তার কাছে গিয়ে এই পেরেকটা তার গলায় ঢোকানো এটা একটা অসম্ভব কাজ ছিল। সুদ্দিন খালিদকে বলে যে সে তার সাহায্য করবে, কিন্তু খালিদকে তার সমস্ত পাপ গ্রামবাসীর সামনে নিজের মুখে স্বীকার করতে হবে। অন্যদিকে দেখানো হয় গ্রামবাসীরা সবাই মেনেই নিয়েছে যে তাদের গ্রামে যা যা অশরীরী ঘটনা ঘটছে সেই সব কিছু সিটির কারণেই ঘটছে, তাই জন্য তারা সিটিকে মারতে চলে এসেছে। তারা সিটিকে ধরে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই সেখানে সুদ্দিন আর খালিদ চলে আসে। খালিদ গ্রামবাসীদের থামিয়ে তার সমস্ত কুকর্মের কথা গ্রামবাসীর সামনে স্বীকার করে। খালিদ সবার সামনে স্বীকার করে যে সে মিনাকে খুন করে তার লাশ জঙ্গলের মধ্যেই কবর দিয়ে দিয়েছে, তাও আবার কোনো রকম নিয়মকানুন ছাড়া। খালিদ যে একজন খুনি হতে পারে এটা সেই গ্রামবাসীরা সহ সিটিও মেনে নিতে পারছিল না। খালিদের মতন একজনের ভেতরে এরকম একজন শয়তান লুকিয়ে থাকতে পারে এটা কেউই বিশ্বাস করছিল না। গ্রামবাসীরা এরপর সিটিকে বাদ দিয়ে খালিদকে মারতেই যাবে, সুদ্দিন তাদেরকে আটকে নেয়। তাদেরকে বলে এখন তাদের নিজেদের মধ্যে ঝামেলা বাড়িয়ে কোনো লাভ নেই, এখন আমাদের এক হয়ে মিনার আত্মার মুখোমুখি হতে হবে, তাকে আটকানোর চেষ্টা করতে হবে। সুদ্দিন বলে মিনার আত্মাকে খুঁজে বের করে তার মুক্তির ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে সমস্ত গ্রামবাসী এক হয়ে যায়। তারা রাজি হয়ে যায় তাদের কথায়। হাতে মশাল নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ে তারা। গ্রামবাসীরা দলে দলে মিনাকে খুঁজতে আলাদা আলাদা হয়ে যায়। মিনা কিন্তু সবাইকে এক এক করে শেষ করতে শুরু করে, কেননা মিনার শক্তি ছিল অসীম। মিনা পরিণত হয়ে গিয়েছিল এক ভয়ঙ্কর ভ্যাম্পায়ার মানে পন্টিয়ানাতে। আর পন্টিয়ানার শক্তি সেটা তো একটু আগেই সুদ্দিনের মুখে আপনারা শুনলেন। সে কাউকেই ছাড়ছিল না, যাকে পাচ্ছিল হাতের কাছে তাকেই নির্মমভাবে মেরে ফেলছিল। মিনা সবার প্রথমে হামলা করেছিল সুদ্দিনের ওপরে, আর সুদ্দিনকে সে প্রাণে মেরে ফেলে। তারপরে যে কোনো গ্রামবাসী যে তার কাছে আসছিল তাকেই সে মেরে ফেলছিল।
মিনার ওপরে একজন গ্রামবাসী হঠাৎ করে ছুরি দিয়ে আঘাত করে, কিন্তু এতে মিনার কিছুই হয় না। মিনা রেজাকে খুবই নির্মমভাবে হত্যা করে, তার হাত পা সব ভেঙে দেয়, তারপরে তাকে পুরো প্রাণে মেরে ফেলে। এরপরে খালিদ সেখানে তার মৃত ভাইয়ের দেহ দেখে অনেক কান্না করে। মিনা তাকে এই অবস্থায় দেখে শুধু এইটুকুই বলছিল, তোমার পাপের শাস্তি আজ কিন্তু এই পুরো গ্রামকে পেতে হলো। আমি তো তোমার কাছ থেকে শুধু একটু ভালোবাসা চেয়েছিলাম, তাই না? কিন্তু তুমি, তুমি আমাকে শুধু ধোকা দিয়েছো খালিদ। খালিদ তখনও মিনাকে তার মিষ্টি মিষ্টি কথার জালে ফাঁসানোর চেষ্টা করে। এরপরে মিনাকে দেখলে কিন্তু এটা বোঝা যাচ্ছিল যে মিনা তার কথাতে একটু হলেও তার প্রতি আবেগপ্রবণ হয়ে পড়েছে। মিনার কাছে গিয়ে হঠাৎ করে খালিদ মিনার গলাতে ঢোকানোর বদলে তার বুকে ঢুকিয়ে দেয়। এটা কিন্তু তার একটা চরম ভুল ছিল। মিনা তখন আরও রেগে যায়, আবারও একটা ধোকা। সে এবারও খালিদের ছলনায় পা দিয়েছে। সে খালিদের উপরে প্রচণ্ড রেগে যায়। খালিদকে দূরে ফেলে দিয়ে সে খালিদের গলায় সেই পেরেকটা দিয়ে আঘাত করে আর খালিদের দেহ চিরে খাওয়া শুরু করে দেয়। দৃশ্যটা খুবই নির্মম ছিল। মিনা তার বুকের মধ্যে এত কষ্ট নিয়ে মারা গিয়েছিল যে সেই সব কষ্ট আজ সে মেটানোর চেষ্টা করছে। কি দিয়ে? খালিদের রক্ত দিয়ে। সে শুধু খালিদের ভালোবাসা পেতে চেয়েছিল, খালিদের সাথে একসাথে সংসার করতে চেয়েছিল, কিন্তু খালিদ তাকে শুধু ধোকা দিয়েছে, তার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছে। এমনকি সে তার নিজের ছেলের সাথেও জীবন কাটাতে পারেনি। তার মনে তো কষ্ট থাকবেই, তাই না? আসলে মিনা খালিদকে হয়তো কোনো কিছুই করতো না যদি না সে সিটিকে বিয়ে করত। কেননা গল্পতে আপনারা দেখেছেন যে সিটিকে বিয়ে করার পূর্বে কিন্তু সে পুরো ঠিকঠাক ছিল, গ্রামের কেউ কিন্তু কোনো অসুবিধাই ছিল না। খালিদকে ক্ষমা করে দিয়েছিল কেননা সে নিককে খুব আদর যত্ন করে মানুষ করছিল, সে নিকের খেয়াল রাখছিল। কিন্তু যখনই সে সিটিকে বিয়ে করবে তখনই তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। সে হয়তো এটাও ভাবে যে এবার হয়তো তার ছেলেকে খালিদ আগের মতন ভালোবাসা দিয়ে বড় করবে না, সে তার নতুন সংসার করতে চায় আর নিককে হয়তো আলাদা করে দেবে। হয়তো এই কারণেই সে আবার পুরো গ্রামকে ছারখার করে দেওয়ার জন্য ফিরে আসে। জঙ্গলের মধ্যে সবাইকে মেরে ফেলার পরে মিনা তার ছেলে নিকের সাথে দেখা করতে চায়। সেখানে সে নিককে জড়িয়ে ধরে আর অনেক কান্না করে। এই দুজনকে দেখে সিটি তার কান্নাকে আটকে রাখতে পারে না, সেও চোখের জল ফেলা শুরু করে। মিনা এরপর সিটিকে সেই পেরেকটা দিয়ে গলায় আঘাত করতে বলে, তাকে মুক্তি দিতে বলে। সিটি কিন্তু অনেক কান্না করছিল, সে অনেক ইমোশনাল হয়ে পড়েছিল, কিন্তু সে কি করবে? মিনার কথাতে রাজি হয়ে সে পেরেকটা তার গলায় ঢুকিয়ে দেয়, মিনাকে মুক্তি দিয়ে দেয়। সাথে সাথে মিনার আত্মা মুক্তি পেয়ে পরলোকে চলে যায়। এখানেই কিন্তু আমাদের আজকের রিভেঞ্জ অফ the Pontianak মুভিটার এক্সপ্লেনেশন শেষ হয়। আজকের বাংলা এক্সপ্লেনেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর নতুন নতুন মুভির এক্সপ্লেনেশনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আজকের জন্য এই পর্যন্তই।